আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার তো আমি ভালো আছি। তো এখন রেডি হয়েছি, যাইতেছি একটু হরিরামপুর আমার নানির দেখতে। তো মামার বাসায় হলো নানু আছে, তো এখানে যাব, সাথে একটু পদ্মার পরে ঘুরে আসবো। চলেন আপনাদের দেখাই। এখন রেডি করাবো, সাত দিতে যাবে। স্বামী আম্মু রেডি হয়েছে। তো চলে আসছি যে মামার বাড়ি। এটা হলো আমার নানু, নানু বসে রয়েছে। এই যে এটা মামাতো ভাই, ওই যে মোবাইলে দেখতেছে, ট্যাবে দেখতেছে। ওর নাম কি?
তাই থাকলে উঠেছে কোথার বউ ধরে
আচ্ছা, ওর নাম হলো তো। তো আমরা বেশিক্ষণ দেরি করবো না, এখন চলে যাবো। তো নানুর সাথে কথাবার্তা হইলো কিছুক্ষণ। তো মামা মামি নাই, বাইরে গেছে। এই রুমে না মামা নানু থাকে। তো এখানে এসে বসলাম একটু।
দিয়ে আমি ফাঁকি শুনে
তো যে মামার বাড়ির এটা বাইরের সাইড,
আর ওই যে আম টাম আপনার খান খান, বেশিক্ষণ থাকা পারবেন না মামা, আমিও নাই, আমরা একটু ঘুরে ঘুরে চলে যাই।
সাজিদ ভিতরে যায় নাই, মোটর সাইকেলের মধ্যে বসে রয়েছে।
আর
মা ধোয়া কিনতে না বিশ্বাস কখন যাতে ঘরে বাইরে তারপর মা ঘরে দিতে আচ্ছা তোর বাড়ি যাইনি ঘরটা দিতি খোলা মেরে
স্বামীর আম্মু,
ওটা বয়স
এই যে নানু বসে রয়েছে।
কথা কও বাবা,
ঘুমের ভাব ছিল।
সব দেখলো গেছে এবার মানুষ পাইনি বাবা না কেন
তো এই যে আমরা
কথা দেখি তো
তো যে আমরা বেরোয় গেছি, এখন চলে যেতেছি।
আসলাম এই যে ফাইনালি এই যে এই যে রাস্তায় চলে আসলাম বাসায়। এই যে চলে আসলাম, ওই যে দুইটা অটো রিক্সা, আর আপনারা দেখতে থাকেন এই।
তো যে আমরা বেরোয় গেছি, যাইতেছি লেছড়াগঞ্জ বাজার থেকে সামনের দিকে। আমরা ফাইনালি বেরোয় গেছি। এই যে আমরা যাচ্ছি লেছড়াগঞ্জ বাজার পার হইলাম। এই যে আমরা লেছড়াগঞ্জ বাজার পার হয়ে গেছি, যাইতেছি একটু পদ্মার বাজার যাবো। যাই পদ্মার বাজার ঘুরে আসি।
সাজি ভাই বলো, খাই দাও।
পদ্মার পাড় যাবো কেন?
হুম,
পদ্মার পাড় যাবো কেন?
চলো যাই, পদ্মার পাড় যাই।
পদ্মার পাড় যাবো না আমি।
রাস্তাটা অনেক সুন্দর। হরিরামপুর প্রায় চলে আসি, পাটগ্রাম মাঠের এখানে। তো যে ফাইনালি চলে আসছি পদ্মার পাড়ে। এগুলো পদ্মা নদী। হুম, সাজিদ। তো আসছি নদীর পাড়ে, প্রচন্ড গরম, থাকতে পারতেছি না এখানে, দাঁড়ায় থাকা যাচ্ছে না, বাতাস নেই। তো এখানে একটু ঘুরে দেখলাম কিছুক্ষণ। তো আমরা এখন বেরোয় যাবো এখান থেকে, আর থাকবো না, প্রচুর গরম, এখানে থাকা যায় না। তো যে আমরা এখন বেরোয় যাইতেছি
যেতে
ওই যে এগুলো ওই যে নাগরদোলা আইছে।
হাতে কে জানবে কেন?
পাটগ্রাম স্কুলের মাঠ, রশিদ খান মুন্নু সাহেবের বাড়ি হরিরামপুরে।
চলে আসছি সরপাই বাজারে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। তো স্বামী আর আম্মু এখান থেকে আগে একবার পায়ের ব্যথার জন্য ওষুধ নিয়েছিল, ব্যথাটা কমছিল। তো এখন আবার ওটা আসছে, দিচ্ছি ভাড়ায় গেছে, এখন আবার নতুন করে নিতেছি। এখানে বসলাম একটু। এগুলো সরপাই বাজারের আগে ব্রিজ। সাজিদ, হ্যাঁ। তো চলে আসছি বাসায়। তো বাসায় এসে দেখি তো আমি গেছি মামার বাড়ি, মামা আইসে আমার বাড়ি। আজকে এরকম হয়েছে, এই যে মামা, আমি মামার বাড়ি গেছিলাম, মামা আবার আমার বাড়ি চলে এসেছে, এই মামি আইছে। তো বাসাতে চলে আসলাম। তো রাত হয়ে গেছে, এখন গোসল করবো, প্রচুর গরম, ঘেমে গেছি। তো যারা এই ভিডিওটা দেখছেন, যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।